কাঁচা সবজির ব্যবসাদার তারা আজ এই বাঁশবাগানের পথ ধরে হেঁটে চলেছে তাদের বাড়ির দিকে আজ দোকানপালা গুছোতে একটু দেরি হয়ে যাওয়াতে এই পথ বেছে নিয়েছে তারা কারণ এই রাস্তাটা খুব কম সময়ে তাদেরকে বাড়ি পৌঁছে দেবে তাড়াতাড়ি পা টেনে চল শুনেছি এই বাঁশবাগানটা মোটেই সুবিধের নয় সাহাযু সে আমি করছিস যে তোকে তো আমি আগেই বারণ করেছিলাম তুই তো নিজেই জোর করলি আর এখন ভয় পাচ্ছিস বলি তোর মাথাটা কি খারাপ হয়ে গেল আরে টাকা পয়সা হিসেব করতে করতেই তো বেলা হয়ে গেল না হলে তো ঠিক আলো থাকতে থাকতে বাড়ি পৌঁছে যেতাম কি আর হবে এসে যখন পড়েছিস তখন আর ভেবে লাভ নেই বেশ অনেকক্ষণ হলো তারা এখনো হেঁটে যাচ্ছে তাদের বাড়ির উদ্দেশ্যে চারিদিকটায় কেমন যেন একটা থমথমে ভাব আকাশে চাঁদের দেখা মেলেনি আজ শুধু ঘন কালো মেঘ ছেয়ে রয়েছে গোটা আকাশ জুড়ে নাম না জানা রাজা জীবজন্তুদের ডাক শুনতে পাওয়া যাচ্ছে শুধু বিলের গাটা কেমন যেন ভারী হয়ে এলো এবার সে একটা ঢুক গিলে কাপা কাঁপা কণ্ঠস্বরে নিমাইকে বলল। আমার কেমন যেন সুবিধের লাগছে না সেই কতক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি এতক্ষণে তো বাড়ি পৌঁছে যাবার কথা ভুল রাস্তায় এসে পড়লাম না তো আমরা হুম আমারও তাই মনে হচ্ছে জানিস বকতে বকতে হয়তো ভুল রাস্তায় এসে পড়েছি দাঁড়া একটু দাঁড়িয়ে জিরিয়ে নিই তারপর দেখছি কি করা যায় তারা দুজনেই একটা জায়গায় দাঁড়িয়ে পড়ে কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবার হাঁটা লাগাবে তারা নিমাই বিলের মুখের দিকে তাকিয়ে লক্ষ্য করল বিলের চোখ দুটো কেমন যেন বিস্ফারিত হয়েছে সে কি যেন একটা ভয়ঙ্কর জিনিস দেখে ফেলেছে মুখটা ফ্যাকাসে করে মৃদু স্বরে বিলে নিমাইকে বলল ওটা কি রে দেখ ওপরের ওই বাঁশঝাড়ে ঝুলে আছে আমাদের দিকেই তাকিয়ে বিলের কথা শুনে নিমাই তাকালো ওই বাঁশঝাড়ের দিকে একটা বয়স্ক লোক রোগা লিখপিকে তার চেহারাটা অন্ধকারে চোখ দুটো টর্চের মতো জ্বলছে এক নজরে সে তাদের দুজনের দিকে তাকিয়ে আছে যেন হাতের সামনে পেলে গিলে খাবে এটা কি করে হতে পারে এ রঘু পুরো আজ কয়েক মাস হলো সে তো বিছানায় শয্যাশাই কিন্তু সে এখানে এই অবস্থায় কি করছে নিমাই মনে হচ্ছে রঘুপুর শরীরে কোনো আত্মা বাসা বেঁধেছে তারই কাজ এটা এখন বেশি ভেবে লাভ নেই আগেই এই বাঁশবাগান ছেড়ে বেরোতে হবে আমাদের তাদের কথা শুনতে পেয়ে ছায়ামূর্তিটা এক লাফে তাদের সামনে এসে পড়ল বিলে আর নিমায়ের প্রান্তা বেরিয়ে এলো বলে নিমেষের মধ্যে তারা দুজন উল্টো দিকের রাস্তাটা ধরে দম বন্ধ করে ছুটে ওই বাঁশ বাগান থেকে বেরিয়ে আসে উফ আর একটু হলেই প্রাণটা যাচ্ছিল আর না এবার সোজা রাস্তা ধরে চল বাড়ির দিকে ব্যাপারটা কি যে হলো কিছুই বুঝলাম না রঘু ওই বাঁশ ঝাড়ে কি করছিল সে তো এখন বিছানায় শয্যাশাই তার পক্ষে তো এখন এক গ্লাস জল গুঁড়িয়ে খাওয়াটাও অসম্ভব ব্যাপার আর সে কি না ওই বাসঝাড়ে ওভাবে বসেছিল কিছুই বুঝতে পারছি না আমি ও তুই বুঝবি না যা বোঝার আমি বুঝেছি ওর শরীর কোনো এক অশুভ শক্তির কবলে পড়েছে এর সমাধান পরে হবে এখন বাড়ি চ কাল বটতলার আড্ডায় আমি কথাটা পারবো দেখি খুঁড়ো কি প্রস্তাব দেয় হ্যাঁ ঠিক বলেছিস বিলে এটাই ভালো হবে বরং ওটা যে রঘুবুড়ো ছিল সেটা নিমাই আর বিলে খুব সহজেই বুঝতে পেরেছে আজ তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে আগামীকাল তারা বৈঠকে বসবে পরের দিন যথারীতি সন্ধেবেলায় বিলে আর নিমাই কাজকর্ম মিটিয়ে হাজির হয় বটতলার আসরে তোরা দুজন কি যেন একটা বলবি বলছিলি হ্যাঁ গো খুড়ো হে তো খুব কেলেঙ্কারি কাণ্ড গো একটু পরিষ্কার করে বল বাপ এই হেয়ালি আমার বোঝার বাইরে আসলে খুঁড়ো কালকে আমরা যখন ওই বাঁশবাগানের পথ ধরে বাড়ি ফিরছিলাম তখন হঠাৎ আমাদের সামনে একটা ছায়া মূর্তি এসে আমাদের পথ আটকে দাঁড়ায় পরী কি মরি করে কোনোভাবে আমরা ওখান থেকে পালিয়ে আসি হ্যাঁ কুকুরো নিমাই ঠিকই বলেছে কিন্তু জানো ওই ছায়া কেমন যেন ওই রঘুপুরের মতো দেখতে ছিল ওই বাঁশ বাগান খুব একটা সুবিধের না তা আমি শুনেছি কিন্তু টোডের মতো কাউকে কোনো অশরীর কবলে পড়তে শুনিনি কিন্তু যা বললি সেটা শুনে তো আমার আশ্চর্য লাগছে রঘুবুরো আজ কয়েক মাস ধরে বিছানায় শয্যাশায় বড় বড় অবস্থাটার সে ওখানে ওভাবে কি করে থাকতে পারে না ব্যাপারটা ভালো ঠেকছে না আমার সবাই আলোচনায় ব্যস্ত ছিল ঠিক এমন সময় ভুলো তাদের আড্ডায় এসে হাজির হয় লোকটাই গ্রামেই থাকে ওই এদিক ওদিক সবাইকে খবর দিয়ে বেড়ায় আর কি খবর আসে গো খুড়ো রঘুবুরো এই একটু মারা গেছে গো কি রে বাপ চল চল দেরি করা যাবে না কিন্তু তার যে উধাও হয়ে গেছে লাশ উধাও হয়ে গেছে মানে এই ভুলো তুই কি এই সন্ধেবেলায় নেশা টেসা করে ভুলভাল বকছিস নাকি আরে দাদা বাবুরা না গো না আমি নিজের শশোককে ডেকে এলাম প্রথমে তো ঘরের দরজাটাই খোলা যাচ্ছিল না অনেক কষ্ট করে লোক জড়ো করে দরজা খুলতেই দেখে ঘর ফাঁকা বুড়োকে কেউ খুঁজে পেল সবাই ভেবেছিল যে বুড়ো ঘরের ভিতরে মরে পড়ে আছে কিন্তু এখন যে ভৌতিক ঘটনা ঘটে গেল গো আমি তো কিছুই বুঝতে পারছি না আচ্ছা ভুলো এখন ও সব কথা থাক আগে চ ওর বাড়ি গিয়ে দেখি কি অবস্থা খুঁড়ো আর বাকি সবাই মিলে রঘুর বাড়ি গিয়ে তার স্ত্রীকে এই ব্যাপারে জিজ্ঞেস করতেই সে বলল দেখেন না দাদা বাবু কি কাণ্ড দুপুরে আমি তাকে নিচে খাবার খাইয়ে ওষুধ পালা দিয়ে গেছিলাম সন্ধে হয়ে যেতে আমি তাকে ডাকার জন্য তার ঘরে গিয়েছিলাম গিয়ে দেখি দরজাটা ভেতর থেকে বন্ধ যে মানুষটা নিজের হাতে খাবার খাবার অবস্থাতেই নেই সে নিজে কি করে ভেতর থেকে দরজা বন্ধ করবে বলুন খুবই আশ্চর্য লাগছে আর সব থেকে বড় প্রশ্ন এটাই যে বুড়োটা গেল কোথায় উদা হয়ে গেল নাকি সবকিছু যেন গুলিয়ে যাচ্ছে আমার না ব্যাপারটা সুবিধের মনে হচ্ছে না এই সব জটিল রহস্যের সমাধান শুধু একটা জায়গাতেই পাওয়া যেতে পারে বিলে আর নেমায়ের কথা মতো বুড়োকে ওই বাঁশ বাগানে বুড়ো পুরো এখন নির্ঘাট ওই বাঁশ বাগানের দিকেই গেছে চল সবাই ওই বাঁশবাগানে আর হ্যাঁ সবাই নিজের সাথে মশাল নিতে ভুলবি না খুঁড়োর কথা এই গ্রামের প্রতিটা লোকই মেনে চলে তাই খুঁড়োর কথা মতো সবাই যে যার হাতে একটা করে মশাল নিয়ে চলে গেল ওই বাঁশবাগানের দিকে সেখানে পৌঁছে সবাই বুড়োকে অনেক ডাকাডাকি করেও খুঁজে পেল না আর একটু ভিতরে গিয়ে দেখবে নাকি গো ওরে বাবা রে ও খুঁড়ো তুমি কি সত্যি সত্যি ভিতরে যাবে নাকি গো এমনিতেই রাত হয়েছে তার চেয়ে ভালো কাল সকালে এসে না হয়ে দেখা যাবে এখন চলো ভালোই ভালোই এখান থেকে কেটে পড়ি আরে এত ভয় পেলে সমস্যার সমাধান হবে কি বেশি কথা না বাড়িয়ে চল একটু ভিতরে গিয়ে দেখা যাক সবাই ঘোরোর আদেশ পালন করে চলে যায় বাসবাগানের গভীরে তারা যতই ভিতর দিকে যাচ্ছে চারিদিকটা ততই অন্ধকারে থেকে যাচ্ছে বাসবাগানের ভিতরটা এখন যেন একটু বেশি ভয়ানক রূপ নিয়েছে চলতে চলতে ভুলো হঠাৎ দাঁড়িয়ে পড়ে তাকে দেখে বাকি সবাই ও হাঁটা থামিয়ে দেয় ভুলো ফেল ফেল করে চেয়ে রয়েছে ওপর দিকে এই ভুলো কি বাপ পড়লি কেন খুরো ওই দেখো ওপরে ওটা কি ভুলোর কথা শুনে খুরো ওপর দিকে তাকাতেই তার চোখ কপালে উঠে গেল লম্বা বাস ঝুলে আছে একটা লোক গায়ের রং কালো হাত দুটো অস্বাভাবিক লম্বা আর চোখ দুটো আগুনের মতো জ্বলছে মুখে একটা হিংস্র হাসি এটো রঘু বুড়ো আমি যা ভেবেছিলাম ঠিক তাই হলো রঘুর শরীরে কোনো কালো ছায়া বাসা বেঁধেছে ইতিমধ্যে ভুলো কোনোভাবে নিজের হুঁশ জ্ঞান হারিয়ে এগিয়ে যেতে লাগলো ওই ছায়া মূর্তিটার দিকে ভুলোকে যে ওই ছায়ামূর্তিটা তার শিকার বানিয়ে ফেলেছে সেটা এবার বুঝতে পারলো সবাই ভুলোকে কাছে যেতে দেখে ওই ছায়ামূর্তিটা ঝপ করে এক লাফে বাসঝাড় থেকে নেমে পড়ল তারপর তার বড় একটা হাত দিয়ে ভুলোর গলাটা চেপে তুলে ধরল তারপর আবারও একটা বড় লাফ দিয়ে কোথায় যেন উধাও হয়ে গেল খুড়ো আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম তুমি আমার কথা শুনলে না তোমার জন্য ভুলোটা আজ আমাদের ছেড়ে চলে গেল আহ নিমাই খুড়ো কি জানতো যে এমনটা ঘটবে আর এমনিতেও খুড়ো তো এখানে রোগ খোঁজেই এসেছিল না রে বিলে আমার জন্যই এসব ঘটল নিমাই তোর কথা আমার আগেই শোনা উচিত ছিল কিন্তু এখন আমাদের এই নিয়ে আলোচনা করলে হবে না এর বিহিত একটা করা দরকার হ্যাঁ কুকুর ঠিকই বলেছ আগে এই গ্রামকে বিপদের হাত থেকে বাঁচাতে হবে তারপর যা হবে দেখা যাবে কিন্তু কি করা যায় বলো তো কি আমি যা বলছি মন্ডিকে শোন বেশি দেরি করে লাভ নেই যা করার আমাদের এক্ষুনি করতে হবে তোরা আমার সাথে এক্ষুনি ভৈরব বাবার কাছে চল খুঁড়ো নিমাই আর ভিলে গিয়ে হাজির হয় ভৈরব বাবার কাছে বাবা তখন তার ধ্যানে মগ্ন ছিল খুঁড়ো বাবাকে দেখে প্রণাম জানিয়ে বলল বাবা আমাদের বাঁচান বাবা গ্রামে টিকা যে ডাই হয়েছে আমাদের কি হয়েছে বল আমাকে আমি দেখছি কি করতে পারি আমাদের গ্রামে এক অশুভ শক্তি তার আস্থা না কেটেছে ওই বাস বাগানে এই রাতের বেলা যেই যায় সে আর বেঁচে ফেরে না আমাদের ভুলোকে ওই ছায়ামূর্তি নিয়ে চলে গেছে এরম চলতে থাকলে একে একে সবাই ওই ছায়ামূর্তি রাতে শেষ হয়ে যাবে বাবা হ্যাঁ বাবা নিমাই ঠিকই বলছে আসলে আজ সন্ধ্যায় আমাদের গ্রামের এক বয়স্ক লোক মারা যায় কিন্তু তার দেহটা কেউই খুঁজে পায় না এটাই দেখার জন্য আমরা এই কজন গ্রামবাসী মিলে চলে যাই ওই বাঁশ বাগানে রাতের বেলায় এক ছায়া রূপে দেখেছিল বুঝেছি তোরা আমাকে এক্ষুনি ওই বাঁশ বাগানে নিয়ে চল আমি সব ঠিক করে দেব কথা মতো তারা সবাই ওই বাবাকে নিয়ে আবারও গিয়ে পৌঁছায় ওই বাগানে। রাত অনেক গভীর হয়েছে এই নিশি রাতে বাগানটা যেন এক ভৌতিক রূপ নিয়েছে কোথায় আছিস তুই বেরিয়ে বলছি আমাকে রাগাস নাহলে এখানেই তোকে শেষ করে দেব আমি বাবার এই কথা শুনে চার হাত পায়ে কোথা থেকে বেরিয়ে এলো ওই ছায়া মূর্তিটা সে যেন ওই বাবার আদেশ পালন করছে যেন এই তান্ত্রিক আর এই মধ্যে আগে থেকে কোনো সম্পর্ক আছে ওর শরীরটা ছেড়ে দে। বাবার কথার জবাব দিয়ে ফ্যাস ফ্যাসে আওয়াজে সে বলে উঠল I took the decay. かれ。 এটা শুনে যেন ওই অশরীরই একটু শান্ত হল কিন্তু হঠাৎই ওই বাবা নিজের হাতে একমুঠো ছাই নিয়ে ছুঁড়ে দিল ওই অশরীরীর গায়ে পুরোর দেহর সাথে ওই অশরীরও জুলে ছাই হয়ে গেল সবাই এই দৃশ্য দেখে মুখের কথা হারিয়ে ফেলল আজ ভূত চতুর্দশী ওই অশরীর আজ একশো বারোটা ছাগলের রক্তবান করে আরও শক্তিশালী হবার চেষ্টা করছিল সে তার কথার ফাঁদে আমাকে ফাঁসিয়ে আমাকে কাজটা করতে বাধ্য করছিল আমি অকম চালাক নই আমি জানতাম যে আমি কি করব কয়েক মাস আগে আমি যখন নিজের সাধনা করছিলাম তখন ভুলবশত কোনোভাবে একটা প্রেতাত্মা আমার বন্দি ভেঙে পালিয়ে যায় হয়তো ওই এই বাসবাগানে তার ঘাটি ঘিরেছিল যাকে তোমাদের সবার আর কোনো ভয় নেই আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো ভেবে পাচ্ছি না সবের কোনো দরকার নেই রে তোদের শুধু একটা শেষ কাজ করতে হবে কি কাজ বাবা বলুন ওই যে ওখানে যে ছাইটা পড়ে আছে ওটার রঘুর দেহের ছাই তোরা ওটাকে একটা ঘড়ায় ভরে গঙ্গায় ভাসিয়ে দিস তাহলে রঘুর আত্মা শান্তি পেয়ে যাবে আর তা না হলে আবার ওর কাজ সম্পূর্ণ না হওয়ায় অতৃপ্ত হয়ে পিছু নেবে অফিসে কদিন ছুটি নিয়ে পৌঁছে গেলাম ভাসান দেখিতে সত্যি বাড়িটা খুব সুন্দর একটু পুরনো ধাঁচে তবে অনেকে ঠিকঠাক করিয়ে বেশ সুন্দর করে তুলেছে সেদিন রাতে খাওয়া দাওয়া করে শোয়ার কিছু সময় পর থেকেই আমি বেশ কিছু মানুষের একসাথে চিৎকার ভেসে আসতে থাকা শুনতে পাই কোথা থেকে আওয়াজটা যে আসছে তা ঠিক বুঝতে পারি না পাশে তাকিয়ে দেখি বন্ধু অনিকেত গভীর নিদ্রাতে আচ্ছন্ন পাশে ওর ঘুম ভেঙে যায় তাই আমি ধীরে ধীরে খাট থেকে নেমে ঘরের বাইরের দিকে বেরিয়ে আসি কোথা থেকে এত রাতে আওয়াজ আসছে তার অনুসন্ধানের জন্য আমি এক পা দুপা করে সিঁড়ি দিয়ে ছাদে উঠি বৃষ্টির রাত তাই আকাশ মেঘলা কিন্তু আমি কোনো রহস্যের গন্ধ পেলে শান্ত থাকতে পারি না ছাদে উঠে আমি বুঝতে পারি বাড়ির পেছন থেকেই শব্দটা ভেসে আসছে ছাদের কোনাতে দাঁড়িয়ে বাড়ির পেছনের দিকে তাকাতেই আমি যা দৃশ্য দেখলাম তাতে আমার শরীরটা কেঁপে উঠল আমি রাতের অল্প আলোতেও পরিষ্কার দেখি যে বাড়ির মতো একটি জায়গাতে কিছু মানুষ ভীষণ কষ্টে চিৎকার করছে আর সব থেকে ভয়ঙ্কর বিষয় হল তাদের কারোর মাথা নেই কাটা মাথা আর শরীরের অংশ থেকে টুপটুপ করে রক্ত ঝরে পড়ছে আমি আরও দেখি যে বাড়িটির ঠিক পাশেই একটা কবরস্থানের মধ্যে থেকে কোনো এক অদৃশ্য শক্তি বলে সেই বিকট চেহারাগুলি কবর ফুড়ে বেরিয়ে আসছে এই হাড়হিম করা দৃশ্য দেখে আমি আর ছাদে বেশি সময় দাঁড়াতে পারলাম না দৌড়ে নিচে নেমে এসে হাটে শুয়ে পড়লাম তখনও তাদের চিৎকার ভেসে আসছে চোখের সামনে সেই দৃশ্য ভেসে উঠছে বারবার পরের দিন সকালে চা খাওয়ার সময় কি শুভ তোর মুখটা অমন শুকনো লাগছে কেন কালকে রাতে ভালো করে ঘুম হয়নি নাকি দা কখন চা দিয়ে গেছে তুই বসে তখন থেকে কী অত ভাবছিস নিজেকে সামলে নিয়ে পরিস্থিতি সহজ করার জন্য আমি বলি না না আমার কিছুই হয়নি এই তো খেয়ে দিয়ে একটু ঘুরতে বেরোব এরপর সকালের জলযোগ সেরে আমি আর অনিকেত ঘুরতে বেরোই পরিষ্কার আকাশের মিঠে রোদে চারিপাশটা যেন আরও সুন্দর লাগছে অনিকেতের বাড়ির সামনে মিঠো পথ গেছে অনেক দূর তার দুই পাশে বিস্তীর্ণ ধান ক্ষেত দূরে দেখা যাচ্ছে ছোট্ট ঢেউ খেলানো পাহাড় সামনের পথ ধরে এগোতে যাওয়ার সময় আমি বলে উঠলাম চল আগে তোর বাড়ির পেছন দিকটা একবার ঘুরে আসি পিছনে তো তেমন কিছু নেই ওদিকে গিয়ে কি করবি তাও আমি বারবার বলছি দেখে অনিকেত আমাকে সেই দিকেই নিয়ে গেল আমি এসে দাঁড়ালাম কাল রাতে ছাদ থেকে দেখা সেই বাড়ির মতো দেখতে জায়গাটার সামনে এই ভাঙা অংশটা কিসের ও এটা আসলে আমার এই বাড়িটা আগে একজন ইংরেজের ছিল সেই বাড়ির পিছনে এই কারাগারটা তৈরি করেছিল অনেকেই এই বাড়িটা আগে কিনেছিল কিন্তু মাস ছয়কের বেশি এখানে টিকতে পারেনি সবাই নাকি বাড়ির পিছনের এই কারাগার থেকে রাতে আওয়াজ শুনতে পেত আর ওই পুরনো কবরস্থান থেকে শব্দ ভেসে আসতো এমনকি বাড়ির কর্তারাও কয়েকদিনের মধ্যে মারা যেত আমিও দিন পাঁচেক আগে থেকে কিছু বিকট আওয়াজ পেলেও তেমন একটা গুরুত্ব দিইনি আমি অনেকেদের সব কথা শুনে বেশ কিছু সময় চুপ করে থাকার পর জঙ্গলে ঢেকে যাওয়া কারাগারটার দিকে এগিয়ে ভেঙে যাওয়া ফলকে অস্পষ্ট লেখাতে দেখি লর্ড সাহেবের কারাগার আর ওই পুরোনো কবরস্থানটাও একবার ভালো করে দেখি একটা জায়গাতে চোখ পড়তে আমার নজরে আসে শুকিয়ে যাওয়া রক্ত অনিকেত তোর এই বাড়িতে আর বেশি দিন থাকা চলবে না কারণ তারা জেগে উঠেছে কবর থেকে বাড়িতে থাকা চলবে না তারা জেগে উঠেছে কবর থেকে কিছুই তো বুঝতে পারছি না আমি আর এক মুহূর্ত নষ্ট না করে আগের দিন রাতে দেখা ভয়ঙ্কর দৃশ্য সম্পর্কে সবটা অনিকেতকে খুলে বললাম তুই এসব কি বলছিস সত্যি এইসব দেখেছিস আজকে রাতে তুইও দেখতে পাবি তবে খুব সাবধানে থাকতে হবে সেদিন রাতে খাওয়া দাওয়া করার পর আমি আর অনিকেত বাড়ির পেছনের একটি ঘরের জানলা থেকে কারাগারের দিকে মুখ করে বসে থাকি শুভ আমরা এই ঘরটাতে না লুকিয়ে তো ওই কারাগারের কাছে গিয়েই দাঁড়াতে পারি এখন যারা কবর থেকে জেগে উঠবে তারা যদি তোকে দেখতে পায় তাহলে তোর মৃত্যু অবধারিত কিন্তু কেন আমি কি করেছি দেখ এর উত্তর আমিও এখন সঠিক জানি না তবে এই গ্রামের মানুষেরা নিশ্চয়ই জানবে তাদের সাথে কথা বলতেই হবে আমাদের এই জন্যেই কি এই বাড়িতে আমি যেদিন এসেছিলাম সেদিন গ্রামের প্রধান শৈলবাবু নিজে এসে আমাকে এই বাড়িতে থাকতে না করেছিল আমি আর অনিকেত ছোট্ট ঘরটাতে বসে কথা বলছি এমন সময় শীতের রাতে ঝুমঝুম করে বৃষ্টি শুরু হলো আর তার মধ্যেই আমরা জানলা দিয়ে দেখি কারাগারের পাশে কবরের নিচ থেকে বেরিয়ে আসছে বিকট চেহারার কিছু মূর্তি যাদের শরীর থাকলেও মাথা নেই কবর থেকে বেরিয়ে কারাগারের দিকে ধীরে ধীরেই এগিয়ে একটি জায়গাতে দাঁড়িয়ে এক করুণ চিৎকার শুরু করে জায়গাটা হলো যেখানে শরীর এবং মাথা আলাদা করা হয় সেই অংশ তখনও বাইরে বৃষ্টি হয়ে চলেছে সেই শরীরগুলো বৃষ্টিতে ভিড়ে চলেছে আর পচা দুর্গন্ধ চারিপাশে ছেয়ে গেছে এই দৃশ্য দেখে অনিকেত আর ঠিক থাকতে পারে না ও সংজ্ঞা হারায় অনিকেত ঠিক আছিস অনিকেত ধীরে ধীরে চোখ খোলে এর মধ্যেই শৈলবাবু এসে উপস্থিত হয়েছে আপাতত ঠিক আছি কালকে যে কি দেখলাম তোমাকে আমি আগেই বলেছিলাম এখানে না থাকতে তোমার বন্ধু শুভ সকালে আমার খোঁজ করে সব কথা বলতেই আমি দৌড়ে এসেছি হাতে একটা বই দেখতে পেলাম শৈলবাবুর আসলে তোমরা এখন যে বাড়িতে আছো সেটা অনিকেতের দাদু কিনলেও বাড়িটা তৈরি করেছিল লর্ড সাহেব দিনের বেলাতে তিনি সাহেব থাকলেও রাত্রে তার শরীরে ভ্যাম্পায়ার ভর করত আর তখন তিনি রাতের অন্ধকারে বেরিয়ে পড়তেন রক্তের খোঁজে রাতের অন্ধকারে এই গ্রামের নিরীহ মানুষদের এনে ওই কারাগারে বন্ধ করে রাখতেন আর দরকার মতো প্রতি আমাবস্যা রাতে তাদের বলি দিয়ে শরীরের রক্ত চুষে খেয়ে কবরস্থানে পুঁতে দিতেন আমি তো এসব বিশ্বাসই করতে পারছি না জানি এটা বিশ্বাস করা সম্ভব নয় এই ডায়েরিটা আমার কাছে ছিল শেষের কুড়িটা পাতা পড়ো তাহলেই সব কিছু বুঝতে পারবে শৈলবাবু একটি ডায়েরি আমার হাতে তুলে দিলেন বইটির নাম মাই লাইফ বাই জে এল লর্ড সেখানে লেখা আছে লর্ড সাহেবের জীবনের ভয়ানক কথা তিনি বলেছেন তার শরীরে ভ্যাম্পায়ার বাসা বেঁধেছিল রাত হলেই ভ্যাম্পায়ার তার শরীরকে বশ করত আর তারপর প্রতি অমাবস্যার রাতে পাঁচজনের মুণ্ডহীন শরীরের রক্ত পান করত। কেউ যেন বুঝতে না পারে তার জন্যই ওই কারাগার ও কবরস্থান তৈরি করা হয়েছিল এবং কাউকে সেখানে আসতে দেওয়া হতো না দীর্ঘদিন ধরে গ্রামের অনেক নিরীহ মানুষের বলি হয়েছে সেই কারাগারে অনেক ডাক্তার দেখিয়েও কিছু হয়নি গ্রামের লোকেরা জানলে লর্ড সাহেবকেই পিটিয়ে মেরে ফেলত তাই সে কিছুই বলতে পারেনি একদিন লর্ড সাহেবের দেহ রক্তহীন অবস্থায় বাড়িতে পড়ে থাকতে দেখা যায় এই ডায়েরিটা প্রথমে আমার দাদুর হাতে আসে বাবার হাত দিয়ে পরে তা আমি পাই গ্রামের কাউকে এই বিষয়ে বিস্তারিত কিছু বলিনি তবে অনিকেদের দাদু যখন ওই বাড়ি কিনেছিল তখন আমার বাবা ওনাকে সাবধান করেছিল আর ওনাকে এই ডায়েরি দেখালে গাঁজাখুরি গল্প ভেবে উড়িয়ে দিয়েছিল যার ফলে তারও মৃত্যু হয় এবার যদি তোমরাও বিশ্বাস না করো এ তো ভয়ানক ইতিহাস তাহলে এখন কি করা যায় আমি জানতাম দাদু কোনো দুর্ঘটনাতে মারা গেছিলেন এবার জানলাম দাদু মরার পর কেন এই বাড়িতে আর কেউ থাকেনি তাহলে এর থেকে মুক্তির উপায় কি। আমি শুনেছি অনিকেতের দাদু এই বাড়ি কেনার আগেই যারা কিনেছে আমাবস্যার রাতে বাড়ির মালিকের মুন্ডুহীন শরীর পিছনের ওই কারাগারে পাওয়া গেছে আসলে যারা লর্ড সাহেবের কাছে বলি হয়েছে তাদের অতৃপ্ত আত্মা আজও এখানেই আছে তাই এই বাড়ির মালিক যেই হয় তাদেরকেই তারা লর্ড সাহেব ভেবে হত্যা করে যেহেতু লর্ড সাহেবের শরীরে ভ্যাম্পায়ার ছিল তাই অতৃপ্ত আত্মারা কিছু করতে পারেনি তাহলে লর্ড সাহেবের মৃত্যু হলো কিভাবে হয়তো ভ্যাম্পায়ার শেষে লর্ড সাহেবকেই মেরেছে কালকেই তো অমাবস্যা এই বাড়িতে আসার পর এটাই তো প্রথম অমাবস্যা কালকে ওই অতৃপ্ত আত্মারা অনিকেতকে ছাড়বে না তাহলে এখন উপায়টা কি অনেকবার ভেবেও ভয় কিছু করে উঠতে পারিনি তবে আর চুপ করে থাকলে চলবে না এটা বন্ধ করতে হবে মৃত্যু হলে হোক আজ রাতেই আমাকে আর তোমাকে কবরস্থানের নিচের